প্রথমেই যে বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাই সেটি হচ্ছে যে এখন তো আসলে ঘরে ঘরে ঘাড় ব্যথার একটা প্রবণতা দেখা যায় এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য আসলে বলছে যে এটি একটি প্রধান আসলে রোগ হিসেবে এখন আসলে দেখা যায় বা ধরা হয়।
জি, রাইট।
এই ঘাড় ব্যথাটা আসলে স্যার কেন হয়?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক প্রসঙ্গ। আসলে ঘাড় ব্যথার অনেক কারণ রয়েছে। তার মধ্যে আমরা এখন যেটা বললেন যে বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে সমস্যা সেটা হলো আমরা দীর্ঘক্ষণ বসে ঝুঁকে কাজ করি। সেটা হতে পারে অনেক সময় নেট ব্রাউজিং, মোবাইলে করছি, কম্পিউটারে কাজ করছি, লেখালেখি করছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ফরওয়ার্ড বেন্ডিং হই এবং ঝুঁকে করি। যার ফলে আপনি দেখেন আমাদের মাথার একটা ওজন আছে। নর্মালি একটা মানুষ, সুস্থ মানুষের মাথার ওজন পাঁচ থেকে সাত কেজি হয়, কিন্তু গ্র্যাভিটি কিন্তু আমাদের সবসময় নিচের দিকে টানতে থাকে। যখন আমরা মাথাটাকে একটু সামনের দিকে ঝুঁকি দশ থেকে বারো ডিগ্রি, তখন এই মাথার ওজন পনেরো থেকে ষোলো কেজি হয়ে যায়। যখন আরও ঝুঁকি বিশ থেকে পঁচিশ ডিগ্রি বা বাইশ ডিগ্রি, মাথার ওজন পঁচিশ থেকে সাতাশ কেজি হয়ে যায়, মানে গ্র্যাভিটি টানার কারণে। তো এই যে প্রলং টাইম আমরা ঝুঁকে কাজ করছি, আমরা নেট ব্রাউজিং করছি, আমাদের মনেই থাকে না যে আমরা যে ঝুঁকে আছি। যার ফলে ঘাড়ের যে চারিদিকে যে মাংসপেশি, লিগামেন্ট, এগুলা এই ওজনটাকে হোল্ড করতে করতে একটা সময় যে ফ্যাটিক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আমি আর হোল্ড করে রাখতে পারছি না। তখন সে একটা মেকানিজম আছে, স্পাজম ডেভেলপ করে।